তো গাইস আমরা চলে আসছি Franklin এর কাছে। তো আমরা Franklin এর অসাধারণ ডান্স পরিদর্শন করতেছি। তো তোমাদের কাছে ডান্সটা কেমন লাগতেছে তোমরা অবশ্যই কমেন্ট করে একটু জানিয়ে দেবা। তো আজকের ভিডিওটা হচ্ছে তোমাদের খুব একটা ইন্টারেস্ট ভিডিও। তো আজকে আমরা Franklin এর নতুন ভিডিও তোমাদের সামনে উপস্থাপন করাবো। তো চলো দেখা যাক আজকে আমরা Franklin এর বাড়ি তোমাকে তোমাদের সকলকে একটু দেখিয়ে দেব। তো এটা হচ্ছে Franklin এর নিউ মানে নতুন বাড়ি। তো আমার কাছে তার নতুন বাড়িটা খুব অসাধারণ লাগতেছে, পুরাতন বাড়ির তুলনায় একটি অসাধারণ। তো এটা হচ্ছে শহরের মাঝখানে। তো গাইস তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখবা অবশ্যই Franklin এর নিউ বাড়ির জন্য একটা লাইক দিয়ে কমেন্টে জানিয়ে দিবা Franklin এর নতুন বাড়িটা কেমন হয়েছে। তো দেখতে থাকো আর এনজয় করো। আর যদি তোমরা নতুন হয়ে থাকো আমার AS Gaming Studio চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো এটা হচ্ছে পিছন সাইড Franklin এর। তো গাইস তো আকাশের যে এত একটা রৌদ্র, তো রৌদ্র প্রচন্ড তাপমাত্রা, আহ অনেক শরীর ঝলঝল ঝলঝল করতেছে গাইস। তো নিচে দেখো একটি সুইমিং পুল, তো এটাও একটু অসাধারণ হয়েছে। তো আজকে এই বাড়ির উদ্বোধন উপলক্ষে Franklin এ আমরা নিউ ডান্স দেখতেছি। তো গাইস তো তোমাদের কাছে ডান্সটা কেমন লাগতেছে গাইস? তো আমার কাছে Franklin এর ডান্সটা কি অসাধারণ জোস মনে হচ্ছে। তো তোমাদের কাছে কেমন লাগতেছে গাইস ভিডিওটা লাইক দিয়ে কমেন্ট একটু জানিয়ে দাও। তো গাইস তো ভিডিওটা আজকে এ পর্যন্তই। তো তোমরা দেখতে থাকো, আবার পরবর্তী ভিডিওতে আরো নতুন কিছু নিয়ে হাজির হব। তো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।